আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে যে কোনো পিকচার বা যে কোনো ভিডিও থেকে GIF picture বানিয়ে ফেলতে পারবেন। যে কোনো ভিডিওকে আপনি চাইলে GIF picture বানিয়ে ফেলতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। খুবই সহজ, এটা অনেক মজা করে আপনি এডিটিং করতে পারবেন। সেজন্য আমাদেরকে একটা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। আমরা এখানে সার্চ দিব gif maker gif editor লিখে আপনারা সার্চ দেবেন GIF maker, GIF gif editor, EDITUR gif editor আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করলে ফার্স্টে একদম পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশানটা, 4.3 রেটিং পয়েন্ট। এটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। আপনি যদি ইনস্টল করতে না পারেন কোনো সমস্যা নাই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিব। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা জিপ বানিয়ে দেখতে পাবেন। এখন তো সবাই জিপ পিকচার বানিয়ে ভিডিও বানিয়ে সেগুলো কী করে ফেসবুক, জিপস, তারপর বিভিন্ন টুইটারের মধ্যে এখন পোস্ট করতে হয়। আপনিও চাইলে জিপ পিকচার বানিয়ে পোস্ট করতে পারেন। তো আপনারা প্রথমে ইনস্টল দিয়ে দিবেন। এখানে আমার এখানে আপডেট চাচ্ছে, আমি আপডেট দিচ্ছি না, আপনারা আপডেট দিয়ে দিবেন। আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। আমি ব্যাকে চলে যাব। যাওয়ার পর আমি আমার এখানে অলরেডি ডাউনলোড আছে, আমি সেখান থেকে ওপেন করব। ওপেন করার পর এটার এরকম একটা ইন্টারফেস শো করবে, যেমন কি your GIFs, gypsy.com, other GIFs. এখানে gypsy.com থেকে জিপস দেখতে পাবেন, আদার জিপসও দেখতে পারবেন। তো আমরা ইউর জিপসে চলে যাব। যাওয়ার পর নতুন আমরা একটা জিপ ক্রিয়েট করব। ক্রিয়েট করে এখানে দেখা যাচ্ছে, দেখেন লোগো, আপনি জিপ বানাবেন। জিপ বানানোর পরে সেগুলো ফেসবুকে শেয়ার করতে পারেন, টুইটার আরও বিভিন্ন সাইটে। তো আমাদেরকে প্রথমে ক্রিয়েট নিউতে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট নিউতে ক্লিক করার আগে আমি আপনাদেরকে সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। সেটিংসের মধ্যে আপনি সাইজটা দেখে নিতে পারবেন। এই যে ম্যাক্সিমাম পিক্সেলটা, দেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা, তারপর হচ্ছে ম্যাক্সিমাম ফ্রেম রেটটা GIF পিকচারের জন্য, তারপর কোথায় সেভ হবে সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা ক্রিয়েট নিউতে দেবো। ক্রিয়েট নিউতে তারপর একটা জিপ আর ফাইল রেডি করব। আমরা ভিডিও থেকে করব, আপনি চাইলে পিকচার থেকে করতে পারেন, ফ্রম মাল্টি ইমেজ থেকে করতে পারেন, আর আপনি চাইলে নিচে from gypsy.com or GIF link থেকে করতে পারেন, ঠিক আছে? ফ্রম লিঙ্ক ভিডিও থেকে করতে পারেন। তো আমরা ফ্রম ভিডিও থেকে করব, ভিডিও থেকে জিপ ফাইল করব। গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আপনার যে ভিডিও থেকে আপনি জিপ ফাইল বানাবেন, GIF photo বানাবেন, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সাপোজ আমি এই ভিডিওটা থেকে করব, ঠিক আছে? তো করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখান থেকে সেকেন্ডটা সিলেক্ট করে দিতে হবে। আপনি মনে করেন যেখান থেকে এটা শুরু করতে চান, এই যে রেড কালারে আপনি মার্জিনটা নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি কমিয়ে দিবেন। আপনি মনে করেন কত সেকেন্ড চান, মনে করেন আমি 5 সেকেন্ডের একটা জিপ ভিডিও বানাবো, GIF picture বানাবো। তো এভাবে ক্লিক করার পর আপনি এখান থেকে সাইজটাও ঠিক করে দিবেন। যেমন কি আপনি চাইলে এখান থেকে সাইজটাও রিসাইজ করে দিতে পারেন ইজিলি। তো আমি এখান থেকে এটা ফুলই করে দিলাম, জাস্ট এতটুকু রাখলাম। এরপর অ্যাপ্লাই দিতে হবে। অ্যাপ্লাই দেওয়ার পর এটা টোটাল পার্সেন্টেজটা 100 হওয়ার পর এখানে আমার এডিটিং অপশনগুলো চলে আসবে।
দেখেন আমার এটা 100% হয়ে গেছে। এখন আমি কি করব, এখান থেকে স্পিডটা চেঞ্জ করা যাবে। দেখেন স্পিড আছে, স্পিডটা আমি চেঞ্জ করতে পারবো। চাইলে আমি সেটাকে এভাবে দেখেন এভাবে করে দিলে আস্তে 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 এটা হবে। আমি যদি আরও বাড়িয়ে দিই আর একটু স্পিড হবে, আর একটু বাড়ালে আর একটু স্পিড হবে। তো আপনারা চাইলে এখান থেকে স্পিডটা স্লো মোশন, স্পিড মোশন এখান থেকে করে দিতে পারবেন। দেন এখানে আসতেছে আপনার ইফেক্টগুলো, আপনি চাইলে এটা কালারগুলোও চেঞ্জ করতে পারেন, যেমন কি এই কালার চেঞ্জ করতে পারেন। তো আমি কোনো কালার চেঞ্জ করবো না, নো কালার দিয়ে দিব। এরপর ফ্রেম, চাইলে ফ্রেম অ্যাড করতে পারবেন। এই যে দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর ফ্রেম আছে, আপনি চাইলে অ্যাড করতে পারবেন। আমি এই ফ্রেমটা দিলাম। দেওয়ার পর টেক্সট, আপনি চাইলে কোনো একটা টেক্সট দিতে পারেন। এই যে প্লাসে ক্লিক করতে হবে, এতে ক্লিক করে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখানে স্টাইল আছে, স্টাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখেন কালারগুলো আছে, আপনি কালারগুলো সিলেক্ট করবেন। এখান থেকে এটা আপনার অপাসিটিটা আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর এটাতে ক্লিক করে আপনি এডিটিং করবেন। যেমন কি আমি মনে করেন আমি আমার চ্যানেলের নামটা দিব AR production, ঠিক আছে, আমি আমার চ্যানেলের নামটাই দিব TI1, ঠিক আছে। আমি আমার চ্যানেলের নামটা দিলাম। এখানে নামটা দেওয়ার পর আপনাকে কি করতে হবে, জাস্ট এখানে ডান করতে হবে। আপনি চাইলে কালারগুলো এখান থেকে আরও চেঞ্জ করতে পারেন। জাস্ট আমি এই কালারটা দিব, তারপর ডান করে দিব। ডান করার পর এখানে এটাকে আপনি রিসাইজ করতে পারবেন বা ইচ্ছা মতো মুভ করতে পারবেন। যেমন মনে করেন সাপোজ আমি এটাকে এইখানে দিব, এইখানে দিলাম, ঠিক আছে। ফ্রেমের উপরে যেতে পারবেন, এখানে যেতে হবে। তারপর এটা কাজ শেষ। আমরা এখন এখান থেকে স্টিকার অ্যাড করতে পারবো। স্টিকার, জিপ স্টিকারও অ্যাড করা যাবে। জিপে এখান থেকে ক্লিক করে এগুলা জিপ স্টিকার। আর আপনি চাইলে এমনিতে স্টিকার অ্যাড করতে পারেন। যেমন কি আমি এখানে দিব ব্যাংকটা দিয়ে দিব, ঠিক আছে। এটা চাইলে আপনারা অ্যাড করতে পারেন। আর এটাকে আপনি ছোটো বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমি ছোটো বড় করতে পারবো, ইচ্ছে মতো মুভিং করতে পারবো। ব্যাংকটা এখানে দিব। তারপর আপনি চাইলে জিপ আরও ফটো অ্যাড করতে পারেন ইমেজের মধ্যে, যেমন কি ইমেজ বা জিপ ইমেজ আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমরা কিছু অ্যাড করব না, ঠিক আছে। তারপর আমাদের এখন অলমোস্ট প্রায় কাজ শেষ। আপনারা চাইলে এখানে আরও এডিটিং করতে পারেন। আর এখানে জিপ ইমেজটা আপনারা দেখে নিতে পারবেন। আমি এখান থেকে ইমেজ আরও সেট করে দিলে নতুন ইমেজ কোনো সেট করতে পারবো। আমি তেমন কিছু সেট করবো না, জাস্ট এরকমই রেখে দেবো। তারপর আমাদেরকে কী করতে হবে, সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর এখানে সাইজগুলো আসবে, ডিফল্ট, এটা বাই ডিফল্ট যেটা সাইজ থাকে সেটা। আপনি চাইলে এখানে হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি করে দিতে পারেন। দেন ওকে করতে হবে। ওকে করার পর এটা আমাদের ফাইলটা সেভ হয়ে যাবে, আমাদের GIF হয়ে যাবে। একটু আগে সেটা আমাদের ভিডিও ছিল, আমরা সেটাকে এখন GIF picture বানিয়ে ফেলতে পারবো। তো GIF picture বানানোর সুবিধাগুলো হচ্ছে আপনার দেখা যাবে কি এটার মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো ফেসবুক যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন। দেখেন একটা অ্যাড চলে আসছে বন্ধুরা, ফ্রি অ্যাপ সেজন্য অ্যাড আসতে পারে, আপনারা অ্যাড আসলে সেগুলোকে ক্লোজ করে দিবেন। তো আমাদের GIF পিকচারটা রেডি হয়ে দেখেন, এটা আমাদের GIF দেখেন এখন জিপ ফাইল হয়ে গেছে। আমরা যা এডিট করলাম সব, এটা চাইলে আপনি যে কোনো জায়গায় আপনি চাইলে এখন ইউজ করতে পারেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।